পাকিস্তানে হামলা করে দিল ভারত এবং নয়টা ঘাঁটি নাকি পুরো ধ্বংস হয়ে গেছে। এখন মেইন কথাতে চলে আসি। অনেক মিডিয়া, মানে কারা যে চাটুকার মিডিয়া এটা আসলে মানে বুঝতে পারতেছি না। যারা হামলা করেছে তারা একরকম তথ্য দিচ্ছে, আর অন্য দেশের মিডিয়ারা অন্যরকম তথ্য দিচ্ছে। পাকিস্তানের মিডিয়া থেকে বলা হয়েছে দুটো বিমানকে নাকি ভূপাতিত করা হয়েছে। এদিকে আরও অনেক মিডিয়াকে দেখলাম তারা লিখতেছে পাঁচটা বিমান মানে ফেলাই দিয়েছে, ভারতের পাঁচটা বিমান ফেলাই দিয়েছে পাকিস্তান এবং ভারতের অনেক মানুষকে মেরে ফেলেছে। এদিকে ইন্ডিয়ার সংবাদ থেকে এই বিমান বিমান যে পড়ে গেছে, বিমান ধ্বংস হয়ে গেছে, এটা নিয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি পাওয়া যায়নি বা তারা বলেনি। অন্তত এবিপি আনন্দ থেকে একটা পোস্ট দেখলাম যে যারা আঘাত করেছে যে বিমানগুলো তারা আবার সুন্দরভাবে দেশে ফিরে এসেছে, এরকম একটা নিউজ দেখেছি। এখন সত্যি মিথ্যা রাত হলে বা একদিন পরে হলেও জানা যাবে, কিন্তু হামলা হয়েছে নয়টা ঘাঁটিতে, এটা সত্যি। মেইন কথাতে চলে আসি যে কে কোন দেশ সাপোর্ট করেন। যুদ্ধ হচ্ছে ভারত আর পাকিস্তান, বাংলাদেশ আর ভারত না, বাংলাদেশ আর পাকিস্তান না। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কাকে সাপোর্ট করব? এখন আমরা বললেও ভুল হবে, আমি কাকে সাপোর্ট করব, তুমি কাকে সাপোর্ট করবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি ভারতের সাপোর্টার, আমি ভারতকে সাপোর্ট করি, কারণ মুক্তিযুদ্ধের চেতনাকে যারা বুকে লালন পালন করে, যারা সেই তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের মূল্য দিতে জানে, তারা কখনো পাকিস্তানকে সাপোর্ট করবে না, তারা ভারতকে সাপোর্ট করবে। এখন যারা পাকিস্তানকে সাপোর্ট করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি ভারত সাপোর্ট করি, আপনি পাকিস্তান সাপোর্ট করেন, it's okay. কিন্তু আমি ভারত সাপোর্ট করছি বলে বিশ্রী বিশ্রী ভাষায় গালাগালি দিচ্ছেন, এই যে আক্রমণাত্মক কথাবার্তা বলতেছেন কেন? আমার স্বাধীনতা আছে, আমি কাকে সাপোর্ট করব। আমার নিজের দেশের সাথে যুদ্ধ হয়নি যে আমি নিজের দেশ রেখে অন্য দেশকে সাপোর্ট করতেছি, আমি দেশদ্রোহী, এরকম তো না। আমি তো দেশদ্রোহী না, আগে আমার দেশ তারপরে অন্য দেশ। আমার দেশের সাথে যদি কোনো দেশ যুদ্ধ করতো তাহলে না আমি বলতে পারতাম যে আমার দেশ, যদি আমি আমার দেশ থেকে অন্য দেশকে সাপোর্ট করতাম তাহলে দেশদ্রোহী বা উল্টাপাল্টা গালাগালি করতে পারতেন। তাহলে গালাগালি করতেছেন কেন? নিজের বংশ পরিচয় দিচ্ছেন যে আমি কোন ফ্যামিলির ছেলে, কোন বংশের ছেলে, আমি তো গালাগালির উস্তাদ। কেন ভাই? আপনি পাকিস্তান সাপোর্ট করেন, আপনাকে কি এখন আমি গালাবো, গালি দেবো? না তো। আপনি করতেছেন, আপনার ভালো লাগতেছে, আপনি পাকিস্তান সাপোর্ট করতেছেন। আমার ভালো লাগতেছে, আমি ইন্ডিয়াকে সাপোর্ট করতেছি, ভারতকে সাপোর্ট করতেছি, it's okay. এটা নিয়ে তো এত কথা বলার কিছু নাই যে তুই বাংলাদেশ থেকে কেন ভারত সাপোর্ট করিস, তাহলে তুমি কেন বাংলাদেশে থেকে পাকিস্তান সাপোর্ট করো, যারা মুক্তিযুদ্ধ করেছিল আমাদের সাথে, আমাদের তিরিশ লক্ষ ভাই বোনদের মেরেছিল, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছিল, তাদের সাপোর্ট তোমরা করতে পারো। আর আমি যারা আমাদের সাহায্য করেছে আমি তাদের সাপোর্ট করলে আমি খারাপ, আমি এটা করতেছি কেন এসব? <laughs> এত লাফান লাফাইও না ভাই, তোমার সাপোর্ট তুমি করে যাও, ঠিক আছে? আর এই গালাগালি করে নিজের বংশ পরিচয় দিও না যে তুমি কোন বংশের, কোন ইসের পরিবারের সন্তান। তো যাক, কংগ্রেচুলেশন ভারতকে এভাবে হামলা করে নয়টা সন্ত্রাসী ঘাঁটিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এখন পাকিস্তানও চাইবে ভারত হামলা করতে, কিন্তু ভারত পাকিস্তানের সেনাদের কিন্তু আক্রমণ করে নাই, তারা সন্ত্রাসীদের আক্রমণ করেছে। এখন পাকিস্তানের সেনা যদি ভারতকে আক্রমণ করে তাহলে তো ভারত আবার শুরু করে দেবে তাদের এই যে কি যে আক্রমণটা হলো, এর নামটা জানি কি, সিঁদুর নাকি যেন ভুলে গেছি, সিন্দুর, সিন্দুর, এরপরে অন্য নাম দিয়ে আক্রমণ শুরু হয়ে যাবে। তো যাক, আমরা চাই যাই হোক ভালো কিছু হোক, কারণ যুদ্ধ যদিও খারাপ, বাট তারপরেও ভালো কিছু হোক।